আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ romanuzzaman আর আপনারা দেখছেন WP Ostad। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফ্রিতে ডোমেন হোস্টিং পেতে পারেন। আমরা যারা WordPress নিয়ে কাজ করি তারা অনেক সময় আমাদের প্র্যাকটিসের জন্য আমাদের ডোমেন হোস্টিংয়ের প্রয়োজন হয়, ক্লায়েন্টের কাজ করার জন্য বা নিজের কাজ করার জন্য। তখন তো আমরা ডোমেন হোস্টিং কিনে কাজ করব, কিন্তু প্র্যাকটিসের সময় অনেক সময় আমাদের কাছে টাকা থাকে না যে আমরা একটা রিয়েল ডোমেন হোস্টিং কিনে আমরা প্র্যাকটিস করব। আর দেখা যায় যে আপনার কম দামে যে ডোমেন হোস্টিংগুলো পাওয়া যায় সেখানে অনেক লিমিট থাকে। দেখা যায় একটা ও দুইটা ওয়েবসাইট করলেই তার হচ্ছে লিমিট শেষ, সেখানে আমি আর নতুন করে ওয়েবসাইট বানাতে পারতেছি না। তো এমন যদি হয় যে আমরা ফ্রিতেই ডোমেন হোস্টিং পাচ্ছি আমাদের প্র্যাকটিসের জন্য, যেখানে আমরা আমাদের ওয়েবসাইটগুলো বিভিন্ন ওয়েবসাইট আমরা বানাতে পারবো, প্র্যাকটিস করতে পারবো। তো আজকে আমি দেখাবো যে আপনারা কিভাবে ফ্রিতে ডোমেন হোস্টিং পেতে পারেন এবং আপনাদের প্র্যাকটিসগুলো চালিয়ে যেতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে প্রতিবারের মতো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যে কোনো প্রশ্ন কমেন্ট করে জানাতে পারেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো ভিডিওতে যাওয়া যাক। তো কাজটি করার জন্য আমরা প্রথমে আমাদের ব্রাউজারটিকে অন করে নিব। আমাদের ব্রাউজারটি অন হওয়ার পরে আমরা এখানে একটি ওয়েবসাইটে যাব যেটির নাম হচ্ছে Pantheon.io। আমি ওয়েবসাইটের লিঙ্ক আমার ডেসক্রিপশানে দিয়ে দেব। তো এই যে এই ওয়েবসাইটটিতে আসলে এদের প্রিমিয়াম সার্ভিসও আছে যেখান থেকে আপনারা ডোমেন হোস্টিং কিনতে পারেন, বাট আমরা তো ফ্রিতে ইউজ করব। তো ফ্রিতে কাজ করার জন্য আমাদেরকে এখান থেকে প্রথমে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য এই যে এখানে দেখেন ইউজারের একটা আইকন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদেরকে এরকম লগ ইন পেজে নিয়ে আসছে। তো হচ্ছে এখানে দুইভাবে লগ ইন করা যাবে, অ্যাকাউন্ট করা যাবে। একটা হচ্ছে সরাসরি গুগল দিয়ে, আর একটা হচ্ছে আপনার ইমেল দিয়ে। তো আমরা প্রথমে এখানে গুগল দিয়ে হচ্ছে আমাদের জিমেলটা দিয়ে আমরা এখানে অ্যাকাউন্ট করে ফেলবো। তো কানেক্ট উইথ গুগল দিয়ে দিলাম। এরপরে এখানে আমাদের যে হচ্ছে ইমেলগুলো থাকবে সেগুলো শো করবে। তো আমি একটা ইমেল এখান থেকে ধরাই দিলাম। আপনারা যে ইমেলটি দিয়ে অ্যাকাউন্ট করতে চান সেটি দিয়ে জাস্ট এখানে কন্টিনিউ দিবেন। ওকে, কন্টিনিউ দেওয়ার পরে এই যে আমাদের এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট হয়ে গেছে, ঠিক আছে। এখানে এই যে আমাদের একটা অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন এখান থেকে আমাদেরকে প্রথমে আমাদের ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করতে হবে। তবে WordPress ইনস্টল করার আগে আপনাদেরকে বলে নিই, এখানে একটা অ্যাকাউন্টে আপনারা হচ্ছে দুইটা হচ্ছে ওয়েবসাইট বানাতে পারবেন, ঠিক আছে। এখানে দুইটা ফ্রি হচ্ছে ওয়েবসাইট বানাতে পারবেন টেস্টিং পারপাসে। যদি বলে নিই, এগুলো হচ্ছে টেস্টিং পারপাসে আপনারা প্র্যাকটিসের জন্য। এগুলো হচ্ছে কারণ এখানে রিয়েল ডোমেন আপনি ফ্রিতে কানেক্ট করতে পারবেন, আপনার হচ্ছে রিয়েল ডোমেন। এখানে এদের হচ্ছে এরা আপনাকে একটি সাব ডোমেন দিবে, সেই সাব ডোমেন দিয়ে আপনি হচ্ছে এটা টেস্ট করবেন, লাইভ করবেন, সব কিছু করতে পারবেন।
চাইলে আপনি এটা দিয়ে কাজও করতে পারবেন, আপনার যে রিয়েল কাজ আপনি সেটিও করতে পারবেন, বাট না করাই বেটার। এটা টেস্টিং পারপাসে শুধুমাত্র, আপনারা যারা WordPress শিখতেছেন তাদের জন্য। তো এখানে কিছু করে আপনারা হচ্ছে আনলিমিটেড ওয়েবসাইটও বানাতে পারবেন। যেমন প্রথমত হচ্ছে আপনার অনেকগুলো জিমেল থাকলে আপনারা সেই জিমেলগুলো দিয়ে একটা একটা করে অ্যাকাউন্ট করবেন, প্রতিটা অ্যাকাউন্টে দুইটা করে ওয়েবসাইট পাবেন। ধরেন আপনার 10টা জিমেল আছে, আপনি 10টা জিমেল দিয়ে যদি 10টা অ্যাকাউন্ট করেন তাহলে 10 দুগুণা 20টা, 20টা আপনি হচ্ছে ওয়েবসাইট বানাতে পারতেছেন। 20টা ওয়েবসাইট বানাতে দেখা যাচ্ছে আপনার এক বছর পার হয়ে যাবে। এরপরে আরও কিছু অপশন আছে, যেমন এখান থেকে আপনি হচ্ছে ওয়ার্ক স্পেস আপনি ক্রিয়েট করতে পারবেন। যদি আপনি ওয়ার্ক স্পেস ক্রিয়েট করেন এখান থেকে, তাহলে হচ্ছে আপনি এই ওয়ার্ক স্পেসের আন্ডারে আবার অনেকগুলো ওয়েবসাইট বানানো যায় একটা ওয়ার্ক স্পেসের আন্ডারে, ঠিক আছে। তো আমরা দেখি ওয়ার্ক স্পেস কিভাবে বানাতে হয়। তো এটার জন্য হচ্ছে আমাদেরকে প্রথমে একটা ওয়ার্ক স্পেসের নাম দিতে হবে। যদি আমরা এখানে নাম দিলাম যে WP Ostad team, এরকম একটা নাম দিলাম, WP, এখানে একটা নাম দিলাম। এরপরে হচ্ছে এটাকে আপনার কোনো এজেন্সি আমি দিলাম যে এস, যেটা আমার ধরেন একটা এজেন্সি আমি দিলাম। এখানে আমার এজেন্সিতে কতজন মেম্বার আছে আমি দিলাম যে 3 জন থেকে 5 জন মেম্বার আছে। এরপরে হচ্ছে team member do you plan inviting to WordPress next year, এখানে আপনার হচ্ছে আমি কতজনকে আপনার ইনভাইট করছি এরকম আপনার তো আমি দিলাম যে 1 থেকে 2 জন এরকম দিলাম। এরপরে আপনাকে একটা লোগো দিতে বলতেছে, বাট না দিলে চলবে, আমি এখান থেকে জাস্ট কন্টিনিউ করে দিলাম। এরপরে আপনার ফোন নাম্বারটা দিতে হবে, তো আমি হচ্ছে আমার ফোন নাম্বারটা দিলাম, আমার অ্যাড্রেস দিলাম, আমার এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, আমি এখান থেকে কান্ট্রি দিয়ে দিলাম। এবং এজেন্সি ইউআরএল, এখান থেকে আপনাকে হচ্ছে একটা ইউআরএল দিতে হবে, বাট এখানে আমি আমার হচ্ছে পোর্টফোলিওর ইউআরএলটা দিয়ে দিই। আমার পোর্টফোলিও যে ইউআরএলটা আছে সেটি আমি এখানে ইউজ করি। এরপরে কন্টিনিউ। এরপরে হচ্ছে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে আপনাকে, একটা রিয়েল ইমেল অ্যাড্রেস দিতে হবে। এরপরে রোল দিতে হবে অ্যাডমিনিস্ট্রেটর, মানে এটা হচ্ছে একজনকে আপনাকে ইনভাইটেড পাঠাতে হবে, আপনার যে টিমের জন্য একজনকে ইনভাইটেড পাঠাতে হবে, যে কোনো একটা ইমেলে ইনভাইটেশন পাঠাতে হবে। তা আপনি চাইলে এখান থেকে অনেকগুলো 10 জনকে আপনি ইনভাইট করতে পারবেন। তা আমি এখানে আমার একটা ইমেল দিয়ে এখান থেকে ইনভাইট পাঠাই দিলাম। এরপরে হচ্ছে এখান থেকে আর কিছু সিলেক্ট করার প্রয়োজন নাই। এখান থেকে আপনি আপনার টিম মেম্বারকে কি রোল দিতে যাচ্ছেন, আমি অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে দিলাম, যেহেতু আমার ওইটাও আমার ইমেল। এরপরে আমি এখান থেকে কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দিলে এই যে আমার ওয়ার্ক স্পেসটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এখান থেকে আমি যদি হোমে দেই, এই যে এখানে কিন্তু আমার হচ্ছে এটা ওয়ার্ক স্পেস তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু আপনার কোনো লিমিট নাই, আপনি এখান থেকে দেখা যাচ্ছে যে আপনি অনেকগুলো ওয়েবসাইট আপনি বানাতে পারবেন। ঠিক আছে, এখান থেকে আপনি 10টা 20টা আপনি ওয়েবসাইট বানাতে পারবেন একটা ওয়ার্ক স্পেসে। আপনাকে নতুন করে আর অ্যাকাউন্ট করা লাগবে না। এটা হচ্ছে আপনার মেন অ্যাকাউন্ট, এটা এই মেন অ্যাকাউন্টের আন্ডারে এটা আপনার ওয়ার্ক স্পেস। মেন অ্যাকাউন্টে আপনি দুইটা ওয়েবসাইট বানাতে পারবেন, আর ওয়ার্ক স্পেসে আপনি অনেকগুলো আসলে ওয়েবসাইট বানানো যায়। তবে একটা ওয়ার্ক স্পেসে আমি মনে করি যে বেশি বানানোর প্রয়োজন নাই, সর্বোচ্চ 10টা বানাবেন। কারণ একটা ওয়ার্ক স্পেসে বেশি হলে দেখা যায় অনেক সময় আবার ব্যানও করে দিতে পারে। সো একটা ওয়ার্ক স্পেসে আপনারা বেশি ওয়েবসাইট বানাবেন না, এখানে আপনারা সর্বোচ্চ 10টা বানাবেন। আর মেন অ্যাকাউন্টে তো আপনার দুইটা আছেই। দেখা যাচ্ছে একটাতে যদি আপনি হচ্ছে একটা ইমেলে যদি আপনি দেখা যাচ্ছে 10টা 12টা ওয়েবসাইট বানান, আপনার জন্য এনাফ। তো এরপরে আমরা এখান থেকে আমরা কিভাবে এখন ওয়ার্ডপ্রেসটি আমরা ইনস্টল করব সেটি আমরা দেখি। তো আমরা হচ্ছে আমাদের যে টিমটা বানাইছি সেই টিমের আন্ডারে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসটিকে ইনস্টল করব। তো ওয়ার্ডপ্রেসটিকে ইনস্টল করার জন্য আমরা এখান থেকে এই যে ক্রিয়েট নিউ সাইট, এখানে আমরা এখন ক্লিক করব। এখানে প্রথমে আমরা প্যান্থিয়নের কিছু দেখে নিই। এখানে গেলে আপনারা হচ্ছে আপনাদের সাইটগুলো দেখতে পাবেন। এই যে এখানে সাইট লিস্ট আছে, আপনারা যতগুলো ওয়েবসাইট বানাবেন এখান থেকে আপনারা দেখতে পাবেন। যেহেতু আমাদের এখন কোনো ওয়েবসাইট নাই, সো আমরা এখানে দেখতে পাচ্ছি না। আমাদের টিম, যে টিমটা থাকবে, যদি আমি টিমে থাকি তাহলে টিমে আমাদের কে কে মেম্বার আছে কোনগুলো এখান থেকে আপনি দেখতে পাবেন। চাইলে আপনি আবার এখান থেকে আপনি রিমুভও করে ফেলতে পারবেন। এরপরে আর এগুলোতে আমাদের অত বেশি কিছু দেখার দরকার নাই এবং আমরা এখান থেকে এখন ওয়ার্ডপ্রেসটি ইনস্টল করব। তবে দেখা যায় যে অন্যান্য যে ফ্রি, অনেকগুলো ফ্রি আছে যারা দেয়, কিন্তু ওদের কি হয় যে আপনি দেখা যাচ্ছে কয়েকদিন পরেই সেগুলো ডিলিট হয়ে যায়। পাশাপাশি সেগুলো ওয়েবসাইটে অনেক প্রবলেম দেখা যায়। বাট প্যান্থিয়নে প্রবলেম খুব কম, এখানে প্রবলেম খুব কম হয়। আপনি যদি দেখা যায় যে আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভ থাকেন, আপনার ওয়েবসাইটগুলো প্রতিনিয়ত মেনটেন্স করতেছেন, তাহলে আপনার ওয়েবসাইটগুলো দেখা যায় যে 1-2 বছর কিছুই হবে না, আপনার ওয়েবসাইটগুলো এখানে কিন্তু থাকবে। আপনি চাইলে আপনার পোর্টফোলিও কিন্তু এখানে বানাতে পারবেন, যে আপনার পোর্টফোলিওগুলো আপনি বিভিন্ন ওয়েবসাইট বানায় বানায় এখানে রাখতেছেন, সেগুলো আপনি আপনার পোর্টফোলিও হিসেবে দেখাতে পারবেন। তবে অন্যান্য যেগুলো রিয়েল হোস্টিং আছে তাদের থেকে যেহেতু এটা ফ্রি দিতেছে, এটার স্পিডটা একটু কম, বাট তারপরও এনাফ, অনেক ভালো কাজ করে। আমি অনেক দিন থেকে এটা ইউজ করি, তো ভাবলাম যে আপনাদেরকে দেখাই। এরপরে এখন আমরা এখান থেকে হচ্ছে এই যে ক্রিয়েট নিউ সাইট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা এই যে এখান থেকে WordPress এখানে ক্লিক করব। ওকে, আমরা হচ্ছে এখান থেকে WordPress ইনস্টলের জন্য চলে এসেছি। এখন এখানে আমাদেরকে প্রথমে একটা হচ্ছে সাব ডোমেন নিতে হবে। আমরা যেহেতু ফ্রি ইউজ করছি সেহেতু আমাদের এখানে রিয়েল ডোমেন আমরা কানেক্ট করতে পারবো না। সো এখানে আমাদের ডোমেনের একটা নাম দিতে হবে। এরপরে হচ্ছে সাব ডোমেন মানে মেন ডোমেন হিসাবে থাকবে pantheon.io, pantheonsite.io।
এটির আন্ডারে আমাদের একটা সাব ডোমেন এখানে ক্রিয়েট হবে। তো আমাদেরকে সাব ডোমেনে আমরা কি চাই সেটি দিতে হবে। তো আমরা ধরেন যে কোনো একটা নাম দিলাম, আপনাদের এখানে আপনি মেন ওয়ার্ক স্পেসে করতে চাচ্ছেন না টিমে, আমরা যেহেতু টিমে, এখান থেকে টিমই সিলেক্ট হয়ে আছে ডিফল্টভাবে। এরপরে হচ্ছে রিজিয়ন টিজিয়ন এগুলো চেঞ্জ করার প্রয়োজন নেই, জাস্ট কন্টিনিউ দিবেন। এরপরে অ্যাগ্রি দিয়ে কনফার্ম করবেন। ওকে, এখন আমাদের এই যে এখানে ওয়ার্ডপ্রেসটা আমাদের ইনস্টল হচ্ছে, এখানে একটু সময় নিবে, আপনাদেরকেও ধৈর্য সহকারে ওয়েট করতে হবে। এটি 100% হয়ে গেলে আপনাদের ওয়ার্ডপ্রেসটি ইনস্টল হয়ে যাবে। ওকে, আমাদের ওয়ার্ডপ্রেসটি এখান থেকে ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে যে visit your Pantheon site dashboard এখানে ক্লিক করব। ওকে, এরপরে আমরা এখান থেকে চলে আসছি। এখান থেকে আপনারা হচ্ছে আপনাদের যে সাইটটি ইনস্টল হয়েছে সেখান থেকে আপনারা ভিজিট ডেভেলপমেন্ট সাইটেও যেতে পারেন। এখান থেকে সাইট অ্যাডমিন এখানে ক্লিক করলে আমরা হচ্ছে ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে আমরা এখান থেকে যেতে পারবো। এখানে আমরা সাইট অ্যাডমিন দিলাম। তো এটা যেহেতু হচ্ছে একটা ফ্রি স্যান্ডবক্স, সো এটা প্রথমে আপনার একটা মেসেজ আসবে, এটা আপনারা কন্টিনিউ করবেন। এরপরে আমরাকে হচ্ছে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, এখান থেকে আমরা ইংলিশ রেখে কন্টিনিউ দিলাম। এরপরে আমাদেরকে হচ্ছে আমাদের যে সাইটের যে টাইটেলটা আছে সেটি দিতে হবে। আপনারা আপনাদের সাইটের টাইটেল দিয়ে দিবেন। এরপরে আপনার ওয়েবসাইটের ইউজার নেম দেবেন। আপনারা যখন ওয়েবসাইটে ড্যাশবোর্ডে আপনারা যখন প্রবেশ করবেন তখন আপনাদেরকে যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে হবে, সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি এখানে আপনারা দিয়ে দিবেন। আমি যেহেতু এখানে একটি ছোট পাসওয়ার্ড দিয়েছি তাই আমাকে কনফার্ম করতে বলতেছে উইক পাসওয়ার্ডের জন্য। আপনারা একটু বড় পাসওয়ার্ড দিবেন, তাহলে এই কনফার্মেশন ইটা আপনার কাছে যাবে না। তারপরে আপনার একটা ইমেল দিবেন এখানে। এরপরে আপনার সার্চ ইঞ্জিনে ভিজিবিলিটি দিতে চান কি চান না, এটা যদি টিক দিয়ে রাখেন তাহলে সার্চ ইঞ্জিনে আসবে না, আর এটা যদি টিক উঠানো থাকে তাহলে আসবে। বাট এগুলো সহজে সার্চ ইঞ্জিনে আসে না, যেহেতু এগুলো টেস্ট ওয়েবসাইট। এরপরে এখান থেকে ইনস্টল ওয়ার্ডপ্রেসে দেব, তাহলে আমার এই যে ইনস্টলেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, আমার এখান থেকে ইনস্টলেশন কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা জাস্ট লগ ইন দিলেই আমরা এখান থেকে আমরা যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়েছি সেটি দিয়ে এখান থেকে রিমেম্বার মি আপনি চাইলে টিক দিতে পারেন। আপনি যদি চান যে ব্রাউজার আমাকে মনে রাখুক তাহলে এটি টিক দিবেন। আর যদি মনে করেন যে আপনার ব্রাউজার আপনি যখনই এখান থেকে লগ আউট করবেন আপনার আবার নতুন করে আপনাকে এখানে হচ্ছে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে হবে, তাহলে আপনি এটি টিক দিবেন না। এরপরে লগ ইন, এই যে লগ ইন দিলেই আমরা কিন্তু এই যে ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে চলে এসেছি। এখান থেকে আপনারা আপনাদের ওয়েবসাইট হচ্ছে ডিজাইন ডেভেলপ করতে পারবেন। তো আজকে এটি আপনাদেরকে দেখানো ছিল যে আপনারা হচ্ছে যারা ওয়ার্ডপ্রেস শিখতেছেন তারা চাইলে কিভাবে ফ্রিতেই ওয়ার্ডপ্রেস শিখতে পারবেন, আপনারা কোনো ডোমেন হোস্টিং না কিনেই, সেটি দেখানোর জন্য আজকের এই ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয়, আপনার যদি একটু হেল্প করে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং একটি লাইক এবং একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।